আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহবুব। আজ আমি শেয়ার করব সৌদি আরব আমাদের কাজের একটা বাস্তব অভিজ্ঞতা। অনেকে ভাবে এখানে প্রবাস জীবন মানে শুধু টাকা, কিন্তু এর পিছনে অনেক কষ্ট আছে। আমাদের শপে সাপ্তাহিক ছুটি নাই, আর আমাদের পাশে একটা শপ আছে Masdar, তাদের ছুটি আছে। সময় মতো দোকান খোলে আর বন্ধ করে। চলুন আজ দেখি আমাদের দুই শপের মধ্যে পার্থক্যটা কেমন। এখন সকাল 8টা বাজে। আমাদের পাশে Masdar শপ ঠিক এই সময় খোলে। ওরা সকাল থেকে দুপুর পর্যন্ত কাজ করে, তারপর দুপুরে বন্ধ করে দেয় একটু বিশ্রামের জন্য। আর আমরা আমাদের দোকানে খোলা থাকে সকাল থেকে এক টানা রাত পর্যন্ত। নাই কোনো নির্দিষ্ট লাঞ্চের ব্রেক, নাই কোনো বিশ্রাম। এখন দুপুর 1টা বাজে, Masdar দোকান বন্ধ করে দিয়েছে। ওরা দুপুর 2-3 ঘন্টা বিশ্রাম নেয়, খায়, ঘুমায়, পরিবারের সঙ্গে ফোনে কথা বলে। কিন্তু আমরা তখনও কাজ করে যাচ্ছি। এই সময় সূর্য মাথার উপরে, গরম, প্রচন্ড তাপ, তারপরে শপে থাকতে হয়। এই জিনিসটা প্রবাস জীবনের সবচেয়ে বড় কষ্ট। এখন বিকাল প্রায় 4, Masdar আবার খুলে ফেলেছে। ওরা রাত 8টা পর্যন্ত কাজ করে, তারপর বন্ধ করে দেয়। আর আমরা আমাদের কাজ শেষ হয় প্রায় রাত 11টা থেকে 12টার দিকে। এই সময় অন্যরা বাসায় চলে যায়, বিশ্রাম নেয়, কিন্তু আমরা তখনও দোকানে ব্যস্ত। এখন রাত 11টা বাজে। এখন আমাদের দোকান বন্ধ করে পুরা দিনের কাজ, কোনো সাপ্তাহিক ছুটি নেই, কোনো ফিক্সড টাইম নেই। প্রবাস জীবনে কষ্টটাই এখানে, পরিবারের দূরে, আর ছুটি নেই। তবুও আমরা টিকে আছি, কারণ পরিবারকে একটা ভালো জীবন দিতে চাই। বন্ধুরা, এই ভিডিওটা আমি বানিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন প্রবাস জীবনে আসল বাস্তবতা। সবাই ভাবে টাকা রেডি, কিন্তু কষ্ট কেউ দেখে না। যারা প্রবাসন তাদের জন্য দোয়া করবেন। আর যারা ভিডিওটা দেখলেন লাইক দিন, শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।